আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাম্মদ ইমন চ্যানেলে সবাইকে স্বাগতম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। দরুদ ও সালাম বর্ষিত হোক সকল আম্বিয়াদের উপর, বিশেষ করে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা এমন এক সময়ে ফিরে যাব যখন মানব ইতিহাসের প্রভাত সবেমাত্র উদিত হয়েছে। পৃথিবী তখনও নতুন, মানুষের পদচারণায় মুখরিত হতে শুরু করেছে কেবল। আমরা আলোচনা করব মানবজাতির প্রথম পিতা হজরত আদম আলাইহিসসালামের এক সুযোগ্য সন্তানের, যিনি ছিলেন একজন নবী, একজন পথপ্রদর্শক এবং তার পিতার পর মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। তিনি হলেন হজরত শীস আলাইহিসসালাম। তার কাহিনী হল ধৈর্য, জ্ঞান, নেতৃত্ব এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যে কাহিনীর শুরু হয়েছিল পৃথিবীর প্রথম রক্তের দাগ থেকে, এক ভাইয়ের হাতে আরেক ভাইয়ের শাহাদাতের মর্মান্তিক ঘটনার পর। আসুন আমরা সেই প্রারম্ভিক যুগে প্রবেশ করি এবং হযরত শীস আলাইহিসসালামের বরকতময় জীবনের অধ্যায়গুলো উন্মোচন করি। কাহিনীর সূচনা। মানব ইতিহাসের একেবারে উষালগ্নে যখন পৃথিবী নামক এই গ্রহে মানুষের পদচারণা শুরু হয়েছে, তখন এখানে বসবাস করতেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম এবং আদিমাতা হযরত হাওয়া আলাইহিসসালাম। জান্নাত থেকে পৃথিবীতে আগমনের পর মহান আল্লাহ তাআলা তাদের মাধ্যমে পৃথিবীতে মানব জনবহুল বিস্তারের সূচনা করেন। হযরত হাওয়া আলাইহিসসালামের গর্ভে প্রতিবার যমজ সন্তান জন্ম নিত, একজন পুত্র এবং একজন কন্যা। তৎকালীন শরীয়ত অনুযায়ী এক গর্ভের পুত্রের সাথে অন্য গর্ভের কন্যার বিবাহের বিধান ছিল, কারণ তখন মানব বসতি বৃদ্ধি করা আবশ্যক ছিল। এভাবেই পৃথিবীতে ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়ছিল। হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের আল্লাহর বিধান শিক্ষা দিতেন, একত্ববাদের দাওয়াত দিতেন এবং সুন্দর ও শৃঙ্খলভাবে জীবনযাপনের পথ দেখাতেন। তার পুত্রদের মধ্যে হাবিল এবং কাবিল ছিলেন অন্যতম। হাবিল ছিলেন নম্র, সৎ এবং আল্লাহভীরু। তিনি পশুপালন করতেন। অন্যদিকে কাবিল ছিল কৃষিকাজের দায়িত্বে, কিন্তু তার অন্তরে ছিল অহংকার ও হিংসা। সময়ের পরিক্রমায় যখন বিবাহের প্রসঙ্গ এলো, তখন তৎকালীন বিধান অনুযায়ী হাবিলের বিবাহের জন্য কাবিলের যমজ বোনকে এবং কাবিলের বিবাহের জন্য হাবিলের যমজ বোনকে নির্ধারণ করা হলো। কিন্তু কাবিলের যমজ বোন ছিল অধিক রূপবতী, তাই কাবিল তাকেই বিবাহ করার জন্য জিদ ধরল, যা ছিল আল্লাহর বিধানের পরিপন্থী। এ নিয়ে দুই ভাইয়ের মধ্যে যখন বিরোধ চরম আকার ধারণ করল, তখন হযরত আদম আলাইহিসসালাম তাদের উভয়কে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি পেশ করার নির্দেশ দিলেন। তিনি বললেন, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার সিদ্ধান্তই সঠিক বলে গণ্য হবে।
তৎকালীন সময়ে কোরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল আকাশ থেকে একটি আগুন এসে কোরবানির বস্তুকে জ্বালিয়ে নিয়ে যাওয়া। হাবিল তার পশুদের মধ্যে থেকে সবচেয়ে উৎকৃষ্ট ও হৃষ্টপুষ্ট একটি দুম্বা আল্লাহর জন্য কোরবানি হিসেবে পেশ করল। তার অন্তরে ছিল পূর্ণ ইখলাস ও তাকওয়া। অন্যদিকে কাবিল তার উৎপাদিত শস্য থেকে কিছু নিম্নমানের ও অখাদ্যযোগ্য শস্য অনিচ্ছা সত্ত্বে কোরবানির জন্য নিয়ে এলো। যথারীতি আকাশ থেকে আগুন নেমে এলো এবং হাবিলের কোরবানি কবুল করে তা ভস্মীভূত করে দিল। কিন্তু কাবিলের শস্য যেমন ছিল তেমনই পড়ে রইল। এই ঘটনায় কাবিলের অন্তরে থাকা হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। সে তার ভাইকে হাবিলকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল জবাবে বললেন, আল্লাহ তো কেবল মুত্তাকিদের থেকেই কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। আমি তো বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিলের বিবেক তাতে জাগ্রত হল না। শয়তানের প্ররোচনায় তার অন্তর কঠিন হয়ে গিয়েছিল। একদিন মাঠে একা পেয়ে সে তার নিষ্পাপ ভাই হাবিলের উপর আক্রমণ করল এবং তাকে হত্যা করল। এটি ছিল পৃথিবীর বুকে সংঘটিত প্রথম হত্যাকাণ্ড। হাবিলের শাহাদত ও শীষ আলাইহিসসালামের জন্ম। ভাইকে হত্যা করার পর কাবিল ভীত ও দিশাহারা হয়ে পড়ল। সে বুঝতে পারছিল না যে এই মৃতদেহ নিয়ে সে কি করবে। তখন আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন। সেই কাকটি এসে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে আরেকটি মৃত কাককে দাফন করতে লাগল। এই দৃশ্য দেখে কাবিল বলে উঠল, হায়, আমি কি কাকটির মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? এরপর সে লজ্জিত অনুতপ্ত হয়ে ভাইয়ের লাশ মাটিতে দাফন করল। এই মর্মান্তিক ঘটনায় হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম অত্যন্ত শোকাহত হলেন। একজন পুত্র আল্লাহর পথে শহীদ হয়েছে, আরেকজন হত্যাকারী হয়ে আল্লাহর অভিশাপের পাত্র হয়েছে। এই বিশাল শূন্যতা ও কষ্ট তাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তুলেছিল। তারা দিনের পর দিন আল্লাহর কাছে ধৈর্য ও সান্ত্বনার জন্য দোয়া করতে লাগলেন। হাবিলের শাহাদতের ৫ বছর পর যখন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পুত্রশোকে কাতর, তখন মহান আল্লাহ তাআলা তার অসীম করুণায় তাদের এমন এক সন্তান দান করলেন যিনি ছিলেন সৌন্দর্য, জ্ঞান ও চরিত্রে অতুলনীয়। আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে হযরত হাওয়াকে আলাইহিসসালামকে সুসংবাদ দিলেন যে এই সন্তান হবে হাবিলের উত্তম বিকল্প এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দান। তাই হযরত আদম আলাইহিসসালাম তার নাম রাখলেন শীষ। হিব্রু ভাষায় এই নামের অর্থ হল আল্লাহর দান। অন্যান্য সন্তানদের থেকে হযরত শীষ আলাইহিসসালামের জন্ম ছিল ভিন্ন। হযরত হাওয়া আলাইহিসসালামের গর্ভে যেখানে প্রতিবার যমজ সন্তান জন্ম নিত, সেখানে হযরত শীষ আলাইহিসসালাম এককভাবে জন্মগ্রহণ করেন। ইসলামিক ঐতিহাসিকদের মতে এর কারণ ছিল তার মাধ্যমে নবুয়তির ধারা অব্যাহত থাকবে এবং তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের অন্তর্ভুক্ত হবেন। তাই তার জন্মকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম তার এই সন্তানের কপালে ভবিষ্যৎ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর বা জ্যোতি দেখতে পেয়েছিলেন বলে বর্ণিত আছে। এই নূর প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্থানান্তরিত হয়ে অবশেষে আমাদের প্রিয় নবীর মাধ্যমে পূর্ণতা লাভ করে।
এভাবেই পৃথিবীর বুকে প্রথম নবী ও মানবজাতির পিতার এক পরিবারে এক নতুন অধ্যায়ের সূচনা হয়, যে অধ্যায়ের কেন্দ্রবিন্দু ছিলেন হযরত শীস আলাইহিস সালাম। তিনি কেবল একজন সন্তান হিসেবে আসেননি, তিনি এসেছিলেন একজন ভবিষ্যৎ নবী, একজন শিক্ষক এবং মানবজাতির জন্য পথপ্রদর্শক হিসেবে। হযরত শীস আলাইহিসসালামের জ্ঞান অর্জন ও দায়িত্বপ্রাপ্তি। শৈশব থেকেই হযরত শীস আলাইহিসসালাম ছিলেন তার অন্য ভাইবোনদের চেয়ে সম্পূর্ণ আলাদা। তিনি ছিলেন শান্ত, প্রজ্ঞাবান এবং গভীরভাবে চিন্তাশীল। দৈহিক অবয়ব ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে তিনি তার পিতা হযরত আদম আলাইহিসসালামের প্রতিচ্ছবি ছিলেন। তার আচার ব্যবহার, কথাবার্তা এবং আল্লাহর প্রতি অনুগত সবাইকে মুগ্ধ করত। হযরত আদম আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন যে এই সন্তান সাধারণ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তাকে এক মহান দায়িত্ব পালনের জন্য নির্বাচন করা হয়েছে। তাই তিনি হযরত শীস আলাইহিসসালামকে নিজের সান্নিধ্যে রেখে অত্যন্ত যত্ন সহকারে প্রতিপালন করতে লাগলেন। তিনি তাকে সেই সব জ্ঞান দান করা শুরু করলেন যা তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে লাভ করেছিলেন। পৃথিবীতে কিভাবে চাষাবাদ করতে হয়, আগুনকে কিভাবে মানুষের কল্যাণে ব্যবহার করা যায়, চাকার ব্যবহার থেকে শুরু করে সামাজিক জীবনের নানা নিয়মকানুন, এই সবকিছুই আদম আলাইহিসসালাম তার সুযোগ্য পুত্রকে শিক্ষা দিচ্ছিলেন। এর পাশাপাশি তিনি তাকে আসমান ও জমিনের সৃষ্টি রহস্য, ফেরেশতাদের জগৎ এবং আল্লাহর একত্ববাদের গভীর জ্ঞান দান করছিলেন। হযরত আদম আলাইহিসসালাম তাকে দিন ও রাতের সময় গণনার জ্ঞান এবং বিভিন্ন ইবাদতের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন। হযরত শীস আলাইহিসসালাম অত্যন্ত আগ্রহ ও নিষ্ঠার সাথে সেই জ্ঞান অর্জন করতে লাগলেন। তিনি তার পিতা সেবা যত্নে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেছিলেন। এমন একটি ঘটনা বর্ণিত আছে যে একবার হযরত আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে পড়েন এবং জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি তার পুত্র শীস আলাইহিসসালামকে পর্বতে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে সেই ফল নিয়ে আসতে বলেন। হযরত শীস আলাইহিসসালাম পিতার আদেশে দোয়া করলে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে জান্নাতের ফল পাঠিয়ে দেন, যা খেয়ে হযরত আদম আলাইহিসসালাম সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনা প্রমাণ করে তিনি পিতার কত ঘনিষ্ঠ এবং অনুগত ছিলেন। বয়োবৃদ্ধ হবার সাথে সাথে হযরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এলো। তিনি তার সকল সন্তানদের একত্রিত করলেন এবং তাদের সামনে হযরত শীস আলাইহিসসালামকে তার খলিফা বা স্থলাপতি হিসেবে ঘোষণা দিলেন। তিনি সবাইকে নির্দেশ দিলেন তারা যেন শীস আলাইহিসসালামের অনুগত্য করে এবং তার দেখানো পথে চলে। এরপর তিনি হযরত শীস আলাইহিসসালামকে একান্তে একান্তে ডেকে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ ও ওসিয়ত করলেন। তিনি বললেন, হে আমার প্রিয় পুত্র, আমার পরে তুমিই হবে মানবজাতির নেতা। সর্বদা আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, সকল কাজে তার উপর ভরসা রাখবে এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। হযরত আদম আলাইহিসসালাম তাকে আরও একটি বিশেষ ওসিয়ত করেন। তিনি বলেন, যখনই আল্লাহর জিকির করবে তার সাথে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও স্মরণ করবে, কারণ আমি আরশের গায়ে জান্নাতের প্রতিটি বৃক্ষে এবং এমনকি ফেরেশতাদের চোখের মণিতেও তার নাম লিখিত দেখেছি। এই ওসিয়তের মাধ্যমে তিনি নবুয়তির ধারার ধারাবাহিকতা এবং শেষ নবীর সর্বোচ্চ মর্যাদার বিষয়টি স্পষ্ট করে যান।
নবুয়ত লাভ ও সহিফা প্রাপ্তি। হযরত আদম আলাইহিসসালাম প্রায় 1000 বছর হায়াত পাওয়ার পর ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর হযরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশনায় হযরত শীস আলাইহিসসালাম তার পিতার দাফন কাফনের ব্যবস্থা করেন। তিনি প্রথম মানব যিনি মৃতদেহের গোসল, কাফন এবং জানাজার সালাতের মাধ্যমে দাফন কার্য সম্পন্ন করেন, যা পরবর্তীকালে মানবজাতির জন্য একটি স্থায়ী বিধান হয়ে যায়। হযরত আদম আলাইহিসসালামকে মক্কার আবু কুবাইস পাহাড়ের পাদদেশে দাফন করা হয়। এর এক বছর পর হযরত হাওয়া আলাইহিসসালামও ইন্তেকাল করেন এবং তাকে জেদ্দায় দাফন করা হয়। পিতামাতার মৃত্যুর পর হযরত শীস আলাইহিসসালামের উপর মানবজাতির নেতৃত্বের গুরু দায়িত্ব অর্পিত হল। তখন মহান আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করলেন এবং তার উপর আসমানি সহিফা নাজিল করলেন। হযরত আবুজার গিফারের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা মোট 104টি সহিফা নাজিল করেছেন। তার মধ্যে 50টি হযরত শীস আলাইহিসসালামের উপর নাজিল করা হয়েছিল। এই সহিফাগুলোতে ছিল আল্লাহর একত্ববাদের বিস্তারিত বর্ণনা, ইবাদতের নিয়মাবলী, হালাল ও হারামের বিধান এবং মানব জীবন পরিচালনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন দিক নির্দেশনা। এই ঐশী গ্রন্থ প্রাপ্তির মাধ্যমে হযরত শীস আলাইহিসসালাম আনুষ্ঠানিকভাবে নবী হিসেবে তার দায়িত্ব পালন শুরু করলেন। তিনি তার পিতা হযরত আদম আলাইহিসসালাম থেকে প্রাপ্ত জ্ঞান এবং আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সহিফার আলোকে মানবজাতিকে পরিচালনা করতে লাগলেন। তার উপর অর্পিত দায়িত্ব ছিল বিশাল। একদিকে যেমন নিজের ভাইবোন ও তাদের বংশধরদের আল্লাহর পথে অবিচল রাখতে হবে, অন্যদিকে কাবিলের বংশধরদের মধ্যে ছড়িয়ে পড়া অবাধ্যতা ও পাপাচারের মোকাবিলা করতে হবে। এভাবেই হযরত শীস আলাইহিসসালাম নবুয়তের কঠিন দায়িত্ব পালনের মাধ্যমে এক নতুন ইতিহাসের সূচনা করেন।
নবুয়তের দায়িত্ব ও মানব সমাজ। নবুয়তের দায়িত্ব পাওয়ার পর হযরত শীষ আলাইহিসসালাম মানবজাতিকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান জানাতে লাগলেন। তিনি তার পিতা হযরত আদম আলাইহিসসালামের রেখে যাওয়া শিক্ষা এবং নিজের উপর নাজিল হওয়া সহিফাগুলোর আলোকে একটি সুন্দর ও সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা শুরু করেন। তিনি মানুষদের শেখাতেন কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে একে অপরের সাথে ন্যায় ও সততার সাথে আচরণ করতে হয় এবং কিভাবে পৃথিবীকে আবাদ করতে হয়। তিনিই প্রথম নবী যিনি মাটি ও পাথর দিয়ে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। এর আগে হযরত আদম আলাইহিসসালামের সময়ে সেখানে ফেরেশতাদের দ্বারা জান্নাত থেকে আনা একটি তাঁবু স্থাপিত ছিল। হযরত শীষের এই নির্মাণ কাজ মূলত আল্লাহর ইবাদতের জন্য একটি কেন্দ্রবিন্দু স্থাপন করার প্রয়াস ছিল, যেখানে মানুষ একত্রিত হয়ে এক আল্লাহর উপাসনা করতে পারে। তিনি আজীবন মক্কাতেই বসবাস করতেন এবং প্রতি বছর হজ ও ওমরা পালন করতেন। তাঁর সময়ে মানব সমাজ দুটি প্রধান ধারায় বিভক্ত হয়ে পড়েছিল। হজরত শীষ আলাইহিসসালাম এবং তাঁর অনুসারীরা পাহাড়ের উপরের অংশে একটি পবিত্র ও আধ্যাত্মিক জীবনযাপন করতেন। তারা আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, জ্ঞান চর্চা করতেন এবং সরল ও অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তাদের সমাজে বিরাজ করত শান্তি ও শৃঙ্খলা।
অন্যদিকে কাবিল ও তার বংশধরেরা পাহাড়ের নিম্নভূমিতে বসবাস শুরু করেছিল। হাবিলকে হত্যা করার পর কাবিল আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় এবং তার বংশধরদের মধ্যেও ধীরে ধীরে পাপাচার ও অবাধ্যতা ছড়িয়ে পড়তে শুরু করে। তারাই পৃথিবীতে প্রথম আগুন পূজা এবং মূর্তি পূজার মতো শিরকের প্রচলন করে বলে কিছু বর্ণনায় পাওয়া যায়। তাদের মধ্যে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপ, বাদ্যযন্ত্র ও গান বাজনার মাধ্যমে অশ্লীলতার প্রসার ঘটে। তারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজেদের খেয়াল খুশি মতো জীবনযাপন শুরু করে। হজরত শীস আলাইহিসসালাম তার অনুসারীদেরকে কাবিলের বংশধরদের সাথে মেলামেশা করতে কঠোরভাবে নিষেধ করেছিলেন, যাতে তাদের সমাজের পাপাচার ও অনৈতিকতা ইমানদারদের মধ্যে ছড়িয়ে না পড়তে পারে। তিনি তাদের আল্লাহর আযাব সম্পর্কে সতর্ক করতেন এবং তওবা করে সঠিক পথে ফিরে আসার আহ্বান জানাতেন। কিন্তু কাবিলের বংশধরেরা অহংকারবশত সেই আহ্বান প্রত্যাখ্যান করে এবং নিজেদের ভ্রান্ত পথেই চলতে থাকে। মানবজাতির দ্বিতীয় পিতা। হজরত শীষ আলাইহিসসালামের নবুয়তী জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল মানবজাতির বংশবিস্তারের ধারাকে সঠিক পথে পরিচালিত করা। তৎকালীন নিয়ম অনুযায়ী তিনি তার এক গর্ভের ভিন্ন বোন হাজুরাকে বিবাহ করেন। এই বিবাহের মাধ্যমে তাদের সন্তান সন্ততি হয় এবং তাদের মাধ্যমেই পৃথিবীতে সৎ ও ইমানদার মানুষের বংশধারা অব্যাহত থাকে। ঐতিহাসিকদের মতে পরবর্তীকালের সকল মানুষ হজরত শীষ আলাইহিসসালামেরই বংশধর, কারণ হাবিল অবিবাহিত অবস্থায় শহীদ হয়েছিলেন, তাই তার কোনো সন্তান ছিল না। আর কাবিলের বংশধরেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে পরবর্তীকালে হজরত নূহ আলাইহিসসালামের যুগের মহাপ্লাবনে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই কারণে হজরত শীষ আলাইহিসসালামকে মানবজাতির দ্বিতীয় পিতা হিসেবেও গণ্য করা হয়। পৃথিবীর সকল নবী ও রাসূল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলেই তার বংশধারায় জন্মগ্রহণ করেছেন। জীবন ও শিক্ষা। হজরত শীষ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত আবেদ ও জাহেদ প্রকৃতির মানুষ। তিনি দুনিয়ার আরামায়াসের প্রতি সম্পূর্ণ নির্মোহ ছিলেন এবং বেশিরভাগ সময় আল্লাহর জিকির ও ইবাদতে কাটিয়ে দিতেন। তিনি মানুষকে আল্লাহর আইন শিক্ষা দিতেন, বিচার ফয়সালা করতেন এবং যে কোনো সমস্যায় আল্লাহর বিধান অনুযায়ী সমাধান দিতেন। তার নেতৃত্বে মানবজাতি দীর্ঘকাল যাবৎ শান্তি ও সমৃদ্ধির সাথে জীবনযাপন করেছিল। তিনি মানবজাতির জন্য প্রথম শিক্ষক ছিলেন যিনি লিখন ও লেখাপড়ার সূচনা করেন এবং আল্লাহর বাণীকে লিখিত আকারে সংরক্ষণের ব্যবস্থা করেন। তার জীবন ছিল সংগ্রাম ও সাধনার। একদিকে নতুন একটি সমাজকে আল্লাহর বিধান অনুযায়ী গড়ে তোলার সংগ্রাম, অপরদিকে পথভ্রষ্ট মানুষদের হেদায়তের পথে ফিরিয়ে আনার নিরন্তর প্রচেষ্টা। তিনি তার উপর অর্পিত নবুয়তের দায়িত্ব অত্যন্ত সততা ও নিষ্ঠার সাথে পালন করে গেছেন। জীবনের শেষ পর্যায় ও ইন্তেকাল।
হযরত শীস আলাইহিসসালাম দীর্ঘকাল ধরে মানবজাতিকে আল্লাহর পথে পরিচালনা করেন। বাইবেল এবং ইসলামিক বর্ণনা অনুযায়ী তিনি 912 বছর হায়াত লাভ করেছিলেন। এই দীর্ঘ জীবনে তিনি নবুয়তের গুরু দায়িত্ব পালনে বিন্দুমাত্র ক্লান্তি বোধ করেননি। তিনি তার পিতার কাছ থেকে প্রাপ্ত আমানত, অর্থাৎ আল্লাহর একত্ববাদের শিক্ষাকে পরবর্তী জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আজীবন কাজ করে গেছেন। তার জ্ঞান, প্রজ্ঞা এবং ন্যায়পরায়ণতার কারণে সকল মানুষ তাকে অত্যন্ত সম্মান করত এবং তার নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করত। তিনি মানুষকে বিভিন্ন শিল্প ও কারুকাজ শিক্ষা দিয়েছিলেন, যার মাধ্যমে তাদের জীবনযাপন সহজ ও উন্নত হয়েছিল। তিনি মানুষকে কেবল আধ্যাত্মিক শিক্ষাই দেননি, বরং পার্থিব জীবনে কিভাবে উন্নতি করা যায় সেই পথও প্রদর্শন করেছেন। জীবনের শেষ পর্যায়ে এসে যখন তিনি বুঝতে পারলেন যে তার বিদায়ের সময় কাছে, তখন তিনি তার পুত্র আনুশকে ডেকে পাঠালেন। আনুশ ছিলেন তার পিতার মতোই একজন সৎ, জ্ঞানী ও আল্লাহভীরু ব্যক্তি। হজরত শীষ আলাইহিসসালাম তার পুত্রকে নিজের স্থলাভিষিক্ত হিসেবে মনোনীত করেন এবং তাকে সেই সকল জ্ঞান ও আসমানি সহিফা বুঝিয়ে দেন যা তিনি আল্লাহ তালার পক্ষ থেকে লাভ করেছিলেন। তিনি আনুশকে ওসিয়ত করলেন যেন সে সর্বদা আল্লাহর পথে অবিচল থাকে, মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং শির্ক ও পাপাচার থেকে মানবজাতিকে রক্ষা করার সংগ্রাম অব্যাহত রাখে। তিনি তাকেও শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ ও তার প্রতি ঈমান আনার কথা স্মরণ করিয়ে দেন। এভাবে নবুয়তের দায়িত্বভার পুত্রের হাতে অর্পণ করার পর হজরত শীষ আলাইহিসসালাম মক্কা নগরীতেই ইন্তেকাল করেন। তার পুত্র আনুস তার পিতার নির্দেশিত পন্থায় তার গোসল ও দাফন কাফনের ব্যবস্থা করেন এবং তাকে তার পিতা হজরত আদম আলাইহিসসালাম ও মাতা হজরত হাওয়া আলাইহিসসালামের পাশে আবু কুবাইস পর্বতের গুহায় দাফন করেন। আমাদের জন্য শিক্ষা: যদিও হজরত শীষ আলাইহিসসালাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা ও আদর্শ মানবজাতির জন্য আলোর মশাল হয়ে রইল। তার পুত্র আনুশ এবং তারপর তার বংশধরেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এক আল্লাহর দাওয়াত প্রচার করতে থাকেন। তার বংশেই পরবর্তীতে হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত নূহ আলাইহিসসালামের মতো মহান নবীদের আগমন ঘটে, যারা আল্লাহর একত্ববাদের পতাকাকে সমুন্নত রেখেছিলেন। হজরত শীষ আলাইহিসসালামের জীবন থেকে আমাদের জন্য রয়েছে অসংখ্য শিক্ষা। প্রথমত, তিনি দেখিয়েছেন কিভাবে একটি ভয়ঙ্কর শোক ও শূন্যতাকে আল্লাহর উপর ভরসার মাধ্যমে শক্তিতে রূপান্তরিত করা যায়। হাবিলের শাহাদাতের পর তার আগমন ছিল আল্লাহর পক্ষ থেকে ধৈর্য ধারণকারীদের জন্য একটি বিরাট পুরস্কার। দ্বিতীয়ত, তার জীবন আমাদের শেখায় যে সত্যিকারের নেতৃত্ব ও মর্যাদা আসে জ্ঞান, প্রজ্ঞা এবং আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্য থেকে। তিনি তার পিতা ও পূর্বসূরির জ্ঞানের ধারক ছিলেন এবং সেই জ্ঞানকে মানুষের কল্যাণে ব্যবহার করেছেন।
দ্বিতীয়ত, তিনি সমাজকে পাপাচার থেকে রক্ষা করার জন্য যে সংগ্রাম করেছিলেন তা প্রত্যেক ইমানদারের জন্য একটি অনুসরণীয় দৃষ্টান্ত। তিনি সত্য ও মিথ্যার মধ্যে, ন্যায় ও অন্যায়ের মধ্যে একটি সুস্পষ্ট সীমানা টেনে দিয়েছিলেন এবং মানুষকে সর্বদা সত্যের পথে চলার আহ্বান জানিয়েছেন। সর্বোপরি হযরত শীস আলাইহিস সালাম হলেন সেই ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা লাভ করেছে। তিনি মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েতের মশালকে প্রজ্বলিত রেখেছিলেন এবং নিশ্চিত করেছিলেন যেন তা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে নিরাপদে পৌঁছাতে পারে। মহান আল্লাহ তাআলা হযরত শীস আলাইহিস সালামের উপর তার অশেষ রহমত ও শান্তি বর্ষণ করুন। তার জীবন ও সংগ্রামের মধ্যে লুকিয়ে থাকা শিক্ষা ও হেকমত অনুধাবন করার এবং তা থেকে নিজেদের জীবনে পাথেয় সংগ্রহ করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আমরা যেন সকল নবী রাসূলদের দেখানো পথে চলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। মোহাম্মদ ইমন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে এর পরের ভিডিওটি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।